আপনার জীবনে কি এমন কোনো কঠিন সময় এসেছে যখন আপনার উপর একটার পর একটা বিপদ এসেছে, আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, আর আপনি আপনার ধৈর্য প্রায় হারাতে বসেছেন? যখন মনে হয়েছে এই পরীক্ষা কেন এত দীর্ঘ হচ্ছে, এই কষ্ট কি আর শেষ হবে না? আমরা মানুষ হিসেবে প্রায়শই তাৎক্ষণিক ফলাফল চাই, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। যদি তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য উত্তম কিছু রেখেছেন। আমরা জানব কেন ধৈর্য কেবল একটি গুণ নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ওয়াদা, এবং কিভাবে এই ধৈর্য আপনার জীবনকে এক নতুন আলোর দিকে নিয়ে যাবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ধৈর্য বা সবর, এটি হলো একজন মুমিনের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর মধ্যে একটি। এটি শুধু কষ্ট সহ্য করার ক্ষমতা নয়, বরং আল্লাহর সিদ্ধান্তের উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখার নাম। যখন আমরা ধৈর্য ধরি, তখন আমরা মূলত আল্লাহর উপর আমাদের পূর্ণ ভরসা প্রকাশ করি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে কোনো বোঝা চাপিয়ে দেন না যা আমাদের সামর্থ্যের বাইরে। পবিত্র কোরআনের সূরা বাকারার 286 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো আত্মাকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমাদের উপর যে কষ্টই আসুক না কেন, তা আমাদের সহ্য করার ক্ষমতা তার মধ্যেই থাকে। তাই আমাদের ভেঙে না পড়ে ধৈর্য ধারণ করা উচিত, কারণ এই কষ্ট আমাদের সহ্য করার ক্ষমতা আছে বলেই এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তায়েফের ঘটনা আমরা সবাই জানি, যখন সেখানকার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল এবং তাকে পাথরের আঘাতে রক্তাক্ত করেছিল, তখন তিনি হতাশ হননি। তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তার ধৈর্য ও বিশ্বাসের প্রতিদান দিয়েছিলেন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই থাকে কল্যাণকর, আর এটা শুধু মুমিনদেরই বৈশিষ্ট্য। যদি তার উপর সুখ আসে আর সে শোকর আদায় করে, তবে এটা তার জন্য কল্যাণকর। আর যদি তার উপর কষ্ট আসে আর সে যদি ধৈর্য ধারণ করে, তবে এটাও তার জন্য কল্যাণকর। মুসলিম। এই হাদিসটি প্রমাণ করে যে দুঃখ ও বিপদ মুমিনের জন্য কল্যাণকর হয় যদি সে ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা তার ধৈর্যশীল বান্দাদেরকে অত্যন্ত ভালোবাসেন এবং তার জন্য বিশেষ প্রতিদান প্রস্তুত রেখেছেন।
পবিত্র কোরআনে সূরা বাকারার 153 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি আমাদের শেখায় যে ধৈর্যের মাধ্যমে আমরা আল্লাহর সাহায্য পেতে পারি। যখন আমরা ধৈর্য ধরি তখন আল্লাহ স্বয়ং আমাদের সাথে থাকেন, আর যার সাথে স্বয়ং আল্লাহ থাকেন তার আর কিসের ভয়? নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবন ধৈর্যের এক অসাধারণ উদাহরণ। তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারানোর পর বহু বছর ধরে শোক ও কষ্টে কাটিয়েছিলেন, কিন্তু তিনি কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। তিনি বলেছিলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, কারণ আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। বহু বছর পর তার ধৈর্য ও দোয়ার প্রতিদান হিসাবে তাকে তার পুত্রকে ফিরিয়ে দিয়েছিলেন। তার এই ধৈর্য আমাদেরকে শেখায় যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু এর জন্য সময় ও ধৈর্যের প্রয়োজন। অনেক সময় আমরা যা চাই তা তাৎক্ষণিকভাবে না পেয়ে হতাশ হয়ে পড়ি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে আমাদের কল্যাণ সম্পর্কে অনেক বেশি অবগত। তিনি জানেন কখন কি হলে আমাদের জন্য সবচেয়ে উত্তম হবে। হতে পারে আপনি এখন যা চাইছেন তা আপনার জন্য অকল্যাণকর, তখন আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করতে বলেন, কারণ তিনি এর চেয়ে উত্তম কিছু আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্য কোনো বান্দা যখন কোনো কিছু ত্যাগ করে তখন আল্লাহ তার চেয়ে উত্তম কিছু তাকে দান করেন। মুসনাদে আহমদ। ধৈর্য আমাদেরকে আত্মার পরিশুদ্ধি করতে এবং আমাদের ঈমানকে শক্তিশালী করতে সাহায্য করে। যখন আমরা কষ্ট পাই এবং ধৈর্য ধারণ করি তখন আমরা আমাদের দুর্বলতাকে উপলব্ধি করি এবং আল্লাহর উপর আমাদের নির্ভরশীলতা আরও বেশি বৃদ্ধি পায়। এই কষ্টগুলো আমাদের গুনাহ ক্ষমা করার কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উপর যে কোনো কষ্ট, ক্লান্তি, রোগ ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী মুসলিম। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, দুঃখ বা হতাশায় ভোগেন, তবে মনে রাখবেন এটি আপনার সামর্থ্যের বাইরের কোনো কষ্ট নয়। আল্লাহ আপনাকে এই কষ্ট দিয়েছেন কারণ তিনি জানেন এটি আপনি সহ্য করতে পারবেন। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন, কারণ আল্লাহ আপনার জন্য উত্তম কিছু রেখেছেন। আপনার এই ধৈর্য বৃথা যাবে না, এর প্রতিদান অবশ্যই আপনি পাবেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সকল প্রকার কষ্ট ও বিপদের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন এবং আমাদের ধৈর্যকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।
আপনার জীবনে কি এমন কোনো কঠিন সময় এসেছে যখন আপনার উপর একটার পর একটা বিপদ এসেছে, আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, আর আপনি আপনার ধৈর্য প্রায় হারাতে বসেছেন? যখন মনে হয়েছে এই পরীক্ষা কেন এত দীর্ঘ হচ্ছে, এই কষ্ট কি আর শেষ হবে না? আমরা মানুষ হিসেবে প্রায়শই তাৎক্ষণিক ফলাফল চাই, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। যদি তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য উত্তম কিছু রেখেছেন। আমরা জানব কেন ধৈর্য কেবল একটি গুণ নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ওয়াদা, এবং কিভাবে এই ধৈর্য আপনার জীবনকে এক নতুন আলোর দিকে নিয়ে যাবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। ধৈর্য বা সবর, এটি হলো একজন মুমিনের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর মধ্যে একটি। এটি শুধু কষ্ট সহ্য করার ক্ষমতা নয়, বরং আল্লাহর সিদ্ধান্তের উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখার নাম। যখন আমরা ধৈর্য ধরি, তখন আমরা মূলত আল্লাহর উপর আমাদের পূর্ণ ভরসা প্রকাশ করি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে কোনো বোঝা চাপিয়ে দেন না যা আমাদের সামর্থ্যের বাইরে। পবিত্র কোরআনের সূরা বাকারার 286 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো আত্মাকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমাদের উপর যে কষ্টই আসুক না কেন, তা আমাদের সহ্য করার ক্ষমতা তার মধ্যেই থাকে। তাই আমাদের ভেঙে না পড়ে ধৈর্য ধারণ করা উচিত, কারণ এই কষ্ট আমাদের সহ্য করার ক্ষমতা আছে বলেই এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তায়েফের ঘটনা আমরা সবাই জানি, যখন সেখানকার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল এবং তাকে পাথরের আঘাতে রক্তাক্ত করেছিল, তখন তিনি হতাশ হননি। তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তার ধৈর্য ও বিশ্বাসের প্রতিদান দিয়েছিলেন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই থাকে কল্যাণকর। আর এটা শুধু মুমিনদেরই বৈশিষ্ট্য। যদি তার উপর সুখ আসে আর সে শোকর আদায় করে, তবে এটা তার জন্য কল্যাণকর। আর যদি তার উপর কষ্ট আসে আর সে যদি ধৈর্য ধারণ করে, তবে এটাও তার জন্য কল্যাণকর।